এসএসসি দু হাজার ষোলো প্যানেল যারা একবার ইন্টারভিউ দিয়েছে, চাকরি পেয়েছে, সাত বছর চাকরি করেছে, তাদেরকে আবার ইন্টারভিউ দেওয়া করাচ্ছে, আবার কাউকে বাদ দেওয়া করাচ্ছে। রাজ্য সরকার চাকরি চুরি করলো কে? এই যে নতুন আর পুরনো একটা জল, মানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে, নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলকে বাঁধিয়ে দেওয়া হচ্ছে।
মাঝখানে তাকিয়ে।
এই যে বর্তমান সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যা সমাধানের একমাত্র পথ পর্যাপ্ত ভ্যাকান্সি বৃদ্ধি। তেরো বছর শিক্ষক নিয়োগ নেই, কেন ষোলো সাল উড়ে গেছে? তাহলে যে ভ্যাকান্সি হয় আরও অন্তত পঞ্চাশ হাজার ভ্যাকান্সি বৃদ্ধি করলে এই সমস্যার সমাধান হবে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যানকে সেটা করতেই হবে। তার জন্য এসেছি।
আপনার নাম কি একাদশ দ্বাদশ এসেছে?
না, আমি নবম দশম শ্রেণীর শিক্ষক ছিলাম। নবম দশম শ্রেণীর বেরোলে হয়তো আমার হতে পারে।
আপনি একাদশ দ্বাদশ পরীক্ষা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছি।
কাট অফ মার্কস নিয়েও একটা বিতর্ক ছিল।
হ্যাঁ, মানে ফ্রেশার্সরা বলতে চাইছেন এক্সপিরিয়েন্স মানুষ যারা পেয়েছে
কাট অফ
দেখুন,
তাদের বেশি কম এসেছে।
তাদের।
অত্যন্ত দুঃখের, ষাটে ষাট, অর্থাৎ একশো শতাংশ নম্বর পেয়ে যদি আমারই রাজ্যের কোনো নতুন চাকরি প্রার্থী যদি চাকরির ইন্টারভিউ বা ভেরিফিকেশনের ডাক না পান, এটা লজ্জার। এর ব্যাখ্যা মুখ্যমন্ত্রী দিক। তার চাকরি চোর পার্থ পার্থ চ্যাটার্জি যে চাকরি চোরগুলো, এদের জন্য চাকরি চলে গেছে, একটা মিলিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা। সুতরাং এই যে নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনা করা হচ্ছে, এটা একটা বঞ্চনা, মেধাকে হত্যা করা হচ্ছে।
মেধাকে হত্যা করা।
রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মেধাকে হত্যা করছে। সেই ভ্যাকান্সি বৃদ্ধি করে সেই মেধা হত্যার হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাক, বিদ্যালয়গুলোকে শিক্ষক পাঠাক।
আপনার সঙ্গে তো আগে কথা হয়েছে, তো আপনারা কি আশাবাদী আজকের এই আলোচনা নিয়ে?
অবশ্যই আমরা সুপ্রিম কোর্টের যে লড়াই, আপনারা জানেন যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের চাকরি কেন গেল, আমি কেন অযোগ্য, আমরা আসছি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে। লড়াই শেষ হয়ে যায়নি, আমরা এখনও জীবিত আছি। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বক্তব্য, যোগ্যদের চাকরি ফেরান। সিবিআইয়ের প্রাক্তন ডিরেক্টর মাননীয় উপেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়, তার সঙ্গে আমরা সাক্ষাৎ করতে এসেছি। এর আগেও আমরা তার সাথে বৈঠক করেছিলাম। আপনারা জানেন একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল বেরিয়েছে, সেখানে বিভিন্ন বিষয়ে যারা কনসার্ন ইলেভেন টুয়েলভের শিক্ষক ছিলেন, এডুকেশন, কম্পিউটার সায়েন্স, এরকম অনেকেই পাননি, তাহলে তারা কি অযোগ্য হয়ে গেল? সুতরাং এসএসসি দু হাজার ষোলো প্যানেলে আমরা যারা যোগ্য ছিলাম তাদের চাকরি ফেরানোর যে বক্তব্য, আমরা স্যারের সঙ্গে আর কি করা যায় সেই বিষয় নিয়ে এসেছি। এবং সাত বছর চাকরি করার পর এই যোগ্য চাকরি যদি না ফেরানো যায়, যা সংবিধান রক্ষার বিরোধী, সেটা অনেক বিষয়ে আমাদের ফোনেও কথা হয়েছে, সেইগুলোকে বাস্তবের মাটিতে লড়াইয়ের ময়দানে এবং কোর্টের লড়াইয়ে বাস্তব রূপ দেওয়ার অন্তিম প্রচেষ্টা আমরা করার জন্য এসেছি স্যারের পরামর্শ নেওয়ার জন্য।
কি পরামর্শ নেবেন মূলত, আইনি পরামর্শ?
আইনি পরামর্শ স্যার কি বলেন সেটা আমাদের কাছে অবশ্যই পাথেয় হয়ে থাকবে।
হুম।